Hello everyone, welcome back to my channel. আমি এখন দেশি মোরগ রান্না করছি, কীভাবে আপনাদেরকে দেখাচ্ছি। চুলাতে কড়াই দিয়েছি, দিয়েছি পরিমাণ মতো তেল। এবার এক বাটি পরিমাণে পেঁয়াজ কাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিব গোটা গরম মশলা ধুয়ে রেখেছি, এলাচ, লবঙ্গ, দারচিনি, গোলমরিচ, সেই মশলাটাকে দিয়ে দিলাম। মশলাটা দিয়ে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা। আর মোরগটা যেহেতু দুই কেজি পরিমাণে ওজন, আর মশলাটাও আমি সেই পরিমাণে আন্দাজ করে দিয়ে দিয়েছি। এবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। নাড়াচাড়া করে দিয়ে দিব গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো আর মরিচ গুঁড়ো। আর বাটা মশলা কষানো হয়ে গিয়েছে, এবার আমি হলুদ মরিচ দিয়ে দিচ্ছি। আর মাংসটা একটু ঝাল করে রান্না করব, সে কারণে মরিচের পরিমাণটা একটু বেশি দিচ্ছি। সব মশলা একসঙ্গে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আমি এই ধরনের মশলা ছাড়া আর বাড়তি অন্য কোনো মশলা প্যাকেটের বা অন্য কিছু ব্যবহার করি না। তো আমার কষানো হয়ে গিয়েছে, আমি এখন মোরগটাকে দিয়ে দিচ্ছি। আর এটা আমি চামড়া সহ কেটে নিয়েছি, আর এগুলো চামড়া সহই রান্না করে খেতে ভালো হয়। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আর এই মাংসগুলো এরকম কষিয়ে রান্না করতে হয়, কষিয়ে রান্না করলেই খেতে খুব ভালো হয়। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর অল্প পরিমাণে চিনি। আর চিনিটা দেওয়ার কারণে মাংসের স্বাদটাই অন্যরকম হবে, খেতেও দুর্দান্ত লাগবে। আর এখন হালকা হালকা ঠান্ডা পড়ছে, এই সময় এই ধরনের রান্না খেতে খুবই ভালো হয়। সিটা পিঠা, তারপর সাজের পিঠা কিংবা গরম পোলাওয়ের সাথে খেতে খুবই ভালো লাগে। এবার আমি কয়েকটা আলু দিয়ে দিলাম। আর আলুগুলোকে আমি ভেজে নেইনি, আমি না ভেজেই দিয়ে দিয়েছি, কারণ মাংস কষাবো, তার সঙ্গে সঙ্গে আলুগুলো কষিয়ে নিব, একসঙ্গেই রান্না হয়ে যাবে আর নরম হবে, খেতেও খুব ভালো হবে। আমি অল্প কয়েকটা আলু দিয়েছি, ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আমি এখনও কোনো পানিই দেইনি। এবারে দিয়ে দিলাম সামান্য পরিমাণে গরম পানি। পানিটা দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আমি যা কিছু রান্না করি কাছের থেকেই সবসময় রান্না শেষ না হওয়া পর্যন্ত দাঁড়িয়ে থেকে রান্না করে নিই, তাতে খাবারটা খুব ভালো হয়।
তো আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আমার রান্নাটা প্রায় হয়ে আসছে, কালারটাও চেঞ্জ হয়েছে। এবারে একটু ভাজা জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে নেব, ঝোলটাও কমে আসবে। আর আমার এই ধরনের রান্না যদি আপনাদের ভালো লাগে অবশ্যই জানাবেন, আমার চ্যানেলে একটি সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন। আশা করি আমার এই সব ভিডিও আপনাদের ভালো লাগবে। আমার রান্নাটা হয়ে গিয়েছে, দেখাই যাচ্ছে যে সুন্দরভাবে রান্না হয়ে গিয়েছে। তো আমি আবার আসবো নতুন আর একটা ভিডিও নিয়ে। তো আপনারাও ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন।